পটুয়াখালীর কুয়াকাটায় দুই কেজি দুইশো গ্রাম ওজনের একটি ইলিশ ছয় হাজার টাকায় বিক্রি হয়েছে। শুক্রবার বাইশ নভেম্বর বিকেলে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে জেলে মোহাম্মদ জামাল হোসেনের জালে ধরা পড়ে মাছটি। কুয়াকাটা মাছ বাজারে রাসেল ফিশে মাছটি বিক্রির জন্য নিয়ে এলে নিলামের মাধ্যমে ফিশ ভ্যালির পক্ষে মোহাম্মদ হাসান এক লাখ টাকা মন দরে মাছটি ক্রয় করেন। এ সময় মাছটি এক নজর দেখার জন্য অনেকেই ভিড় করে। স্থানীয় মাছ ব্যবসায়ী আব্দুর রহমান জানান, এত বড় ইলিশ সচরাচর দেখা যায় না। বেশ ভালো দামে মাছটি বিক্রি হয়েছে। পঁচিশশো টাকা কেজি দরে পাঁচ হাজার টাকায় মাছটি কিনে নেন হাসান নামে এক মৎস্য ব্যবসায়ী। পরে তিনি অনলাইনের মাধ্যমে ছয় হাজার টাকায় বিক্রি করেছেন। জেলে জামাল হোসেন জানান, এবছর এই প্রথম তার জালে এত বড় মাছ ধরা পড়েছে। বড় মাছের চাহিদা বেশি, দামও ভালো। সাগরে এমনিতে এখন বেশি মাছ মিলছে না, তবে বড় মাছ পাওয়া তিনি অনেক আনন্দিত। আড়ং ব্যবসায়ী রেজাউল ইসলাম জানান, এত বড় মাছ এ বাজারে খুব কম পাওয়া যায়, তাই নিলামে প্রতি মণ এক লাখ টাকা দরে বিক্রি হয় মাছটি। এ বিষয়ে জানতে চাইলে কলাপাড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা জানান, এ সাইজের মাছ গভীর সমুদ্রে থাকে। সমুদ্রের মোহনায় পলি পড়ার কারণে গভীরতা কমে যাচ্ছে, তাই সমুদ্র মোহনা খনন এবং জালের প্রশস্ততা বাড়ালে এ মাছ বেশি ধরা পড়বে।